আজ আমরা কার্বন ডাই অক্সাইড এর রাসায়নিক ধর্ম এবং গ্রিনহাউস গ্যাস সম্পর্কে জানব। কার্বন ডাই অক্সাইডের রাসায়নিক ধর্ম ১ নম্বর হলো দাহ্যতা। কার্বন ডাই অক্সাইড গ্যাস নিজে জ্বলে না এবং অন্য পদার্থকেও জ্বলতে সাহায্য করে না, কিন্তু উচ্চতর উষ্ণতায় এটি বিয়োজিত হয়ে কার্বন এবং অক্সিজেনে পরিণত হয়। এই অক্সিজেন দহনে সহায়তা করে। ২ নম্বর, জলের সঙ্গে বিক্রিয়া। কার্বন ডাই অক্সাইড একটি আম্লিক অক্সাইড। এটি জলে দ্রবীভূত হয়ে কার্বনিক অ্যাসিড H2CO3 উৎপন্ন করে। তাই CO2 এর জলীয় দ্রবণ নীল লিটমাসকে লাল বর্ণে পরিণত করে। বিক্রিয়াটি দেখো, H2O plus CO2 সমান H2CO3, এটা হচ্ছে কার্বনিক অ্যাসিডের সংকেত। ৩ নম্বর, ক্ষার বা ক্ষারকের সঙ্গে বিক্রিয়া। এটি একটি আম্লিক অক্সাইড যা ক্ষার বা ক্ষারকের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। অর্থাৎ অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়া হলে লবণ এবং জল উৎপন্ন হয়। ৪ নম্বর, জারণ ধর্ম। CO2 একটি জারক পদার্থ। লোহিততপ্ত লোহার উপর দিয়ে CO2 চালনা করলে লোহা জারিত হয়ে ফেরিক অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড নিজে বিজারিত হয়ে কার্বন মনোক্সাইড গ্যাস উৎপন্ন করে।
তাহলে এতক্ষণ আমরা কার্বন ডাই অক্সাইডের বিভিন্ন রাসায়নিক ধর্ম সম্বন্ধে জানলাম। এইবার এই রাসায়নিক ধর্মগুলির কিছু উদাহরণ, দাহ্যতা ধর্মের উদাহরণ। একটি CO2 পূর্ণ গ্যাস জারে জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতা প্রবেশ করালে দেখা যাবে CO2 এর মধ্যেও ম্যাগনেসিয়াম ফিতাটি উজ্জ্বল শিখাসহ জ্বলছে। CO2 এর সঙ্গে জ্বলন্ত ম্যাগনেসিয়াম বিক্রিয়া করতে পারে। বিক্রিয়ায় সাদা বর্ণের ম্যাগনেসিয়াম অক্সাইডের গুঁড়ো ও কালো কার্বন উৎপন্ন হয়। বিক্রিয়াটি দেখো, 2 Mg plus CO2 সমান 2 MgO magnesium oxide plus carbon. জ্বলন্ত সোডিয়াম বা পটাশিয়ামের টুকরো কার্বন ডাইঅক্সাইড পূর্ণ গ্যাস জারে প্রবেশ করালে সোডিয়াম বা পটাশিয়ামকে জ্বলতে দেখা যাবে এবং তাদের কার্বনেট যৌগ উৎপন্ন হবে। 4Na plus 3CO2 সমান 2Na2CO3 sodium carbonate plus carbon. 4K plus 3CO2 সমান 2K2CO3 potassium carbonate plus carbon. এইবার আমরা ক্ষার বা ক্ষারকের সঙ্গে কার্বন ডাই অক্সাইডের কিছু বিক্রিয়ার উদাহরণ দেখি। যেমন sodium hydroxide NaOH, potassium hydroxide KOH এর সঙ্গে CO2 এর বিক্রিয়ায় প্রথমে কার্বনেট এবং অতিরিক্ত CO2 চালনা করলে বাইকার্বনেট লবণ উৎপন্ন হয়। বিক্রিয়াটি দেখো, 2KOH plus CO2 সমান K2CO3 plus H2O। K2CO3 plus H2O plus CO2 সমান 2KHCO3। তাহলে দেখো, প্রথমে পটাশিয়াম হাইড্রক্সাইড KOH এর সঙ্গে কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করলো, দিয়ে পটাশিয়াম কার্বনেট K2CO3 তৈরি হলো প্লাস জল। এবার এই K2CO3 plus জল, এর মধ্যে আরও অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড পাঠানো হয়েছে CO2, কি তৈরি হলো? Potassium bicarbonate KHCO3। চুন জলে প্রথমে অল্প ও পরে অতিরিক্ত CO2 gas চালনা করলে কি ঘটবে? দেখো, একটা কাঁচের পাত্রে কিছুটা পরিষ্কার চুন জল ক্যালসিয়াম হাইড্রক্সাইড CaOH2 নেওয়া হলো।
নিয়ে তাতে উলফ বোতল থেকে সদ্য উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে চালনা করা হলে দেখা যাবে চুন জল ঘোলা হয়ে গেল, কারণ চুন জলের সঙ্গে CO2 এর বিক্রিয়ায় অদ্রাব্য ক্যালসিয়াম কার্বনেট CaCO3 তৈরি হয়, তাই স্বচ্ছ চুন জল ঘোলা হয়ে যায়। তাহলে ক্যালসিয়াম হাইড্রক্সাইড CaOH of 2 এর সঙ্গে CO2 এর বিক্রিয়ায় ক্যালসিয়াম কার্বনেট তৈরি হলো CaCO3 plus জল। এই ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে জলে অদ্রাব্য। এইবার ওই ঘোলা চুন জলের মধ্য দিয়ে অতিরিক্ত CO2 বেশি সময় ধরে চালনা করলে দেখা যাবে ঘোলা চুন জল আবার স্বচ্ছ হয়ে গেল, কারণ ঘোলা চুন জলে অতিরিক্ত CO2 চালনা করলে পূর্বে উৎপন্ন অদ্রাব্য ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়। এই ক্যালসিয়াম বাইকার্বনেট জলে দ্রাব্য, অর্থাৎ গুলে যায়, তাই চুন জল স্বচ্ছ হয়ে যায়। বিক্রিয়াটি দেখো, calcium carbonate CaCO3 plus carbon dioxide plus জল সমান CaHCO3 of 2 calcium bicarbonate. এই বিক্রিয়ার সাহায্যে CO2 কে শনাক্ত করা যায়, অর্থাৎ কোথাও কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য এই বিক্রিয়া ব্যবহার করা হয়। বাড়িতে চুনকাম করার জন্য পোড়া চুন জলে ভিজিয়ে কলি চুন তৈরি হবার সময় চুন জলের উপর একটা আস্তরণ পড়ে, এটা কি কি করে হয়? তাহলে পোড়া চুন জলে ভিজিয়ে কলিচুন তৈরি হওয়ার সময় চুন জলের সঙ্গে বায়ুমধ্যস্থ কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়ায় চুন জলের উপর সাদা রঙের অদ্রাব্য ক্যালসিয়াম কার্বনেট CaCO3 এর আস্তরণ পড়ে। বিক্রিয়া কি দেখো, calcium hydroxide plus carbon dioxide সমান ক্যালসিয়াম কার্বনেট প্লাস জল। ঠিক এই একই কারণে একটা টেস্ট টিউবে সামান্য স্বচ্ছ চুন জল নিয়ে তাতে ফুঁ দিলে দেখা যাবে সাদা অধক্ষেপ পড়ে পড়ে দ্রবণ ঘোলা হয়ে যাচ্ছে। ফুঁ দিলে আমাদের নিঃশ্বাসের সঙ্গে কি হয় যে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, তা চুন জলে মিশে গিয়ে অদ্রাব্য ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন হয়। সোডিয়াম হাইড্রক্সাইডের সঙ্গে CO2 এর বিক্রিয়ায় সোডিয়াম কার্বনেট লবণ ও জল উৎপন্ন হয়। Sodium hydroxide NaOH plus carbon dioxide সমান সোডিয়াম কার্বনেট Na2CO3 plus জল। ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইডের সঙ্গে CO2 এর বিক্রিয়ায় ম্যাগনেসিয়াম কার্বনেট ও জল উৎপন্ন হয়। বিক্রিয়াটি দেখো, 2MgOH of 2 magnesium hydroxide plus carbon dioxide সমান ম্যাগনেসিয়াম কার্বনেট MgCO3 plus জল। পটাশিয়াম হাইড্রক্সাইডের সঙ্গে CO2 এর বিক্রিয়ায় পটাশিয়াম কার্বনেট লবণ ও জল উৎপন্ন হয়।
Potassium hydroxide KOH plus carbon dioxide সমান K2CO3 potassium carbonate plus জল। এইবার আমরা কার্বন ডাইঅক্সাইডের জারণ ধর্মের কিছু উদাহরণ দেখি। এক নম্বর, কার্বন প্লাস কার্বন ডাইঅক্সাইড সমান কি হবে? Carbon monoxide. এই বিক্রিয়ায় কার্বন জারিত হয়ে কার্বন মনোক্সাইডে পরিণত হয়েছে এবং কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে কার্বন মনোক্সাইডে পরিণত হয়েছে, কারণ কার্বনের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে এবং কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সিজেন অপসারিত হয়েছে। দুই নম্বর বিক্রিয়াটি দেখো, জিঙ্ক প্লাস কার্বন ডাইঅক্সাইড সমান zinc oxide plus carbon monoxide. এই বিক্রিয়া কি হয়েছে? জিঙ্ক জারিত হয়েছে এবং কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়েছে, কারণ জিঙ্কের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে আর কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সিজেন অপসারিত হয়েছে। পরের বিক্রিয়াটি দেখো, 2Mg plus CO2 সমান 2MgO magnesium oxide plus carbon. এই বিক্রিয়ায় ম্যাগনেসিয়াম জারিত হয়েছে এবং কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়েছে, কারণ Mg এর সঙ্গে অক্সিজেন যুক্ত হয়েছে এবং CO2 থেকে অক্সিজেন অপসারিত হয়েছে। এতক্ষণ আমরা কার্বন ডাইঅক্সাইডের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া দেখলাম। এইবার এই কার্বন ডাইঅক্সাইডের একটা উপকারী এবং একটি অপকারী প্রভাব দেখব। উপকারী প্রভাব, কার্বন ডাইঅক্সাইড না থাকলে উদ্ভিদ সালোক সংশ্লেষ করতে পারবে না, ফলে খাদ্যের অভাবে পৃথিবীর সমস্ত জীবকুল মারা যাবে। অপকারী প্রভাব, এটি বায়ুতে অতিরিক্ত পরিমাণে থাকলে বায়ু দূষণ হয়, যা পরিবেশ ও জীবজগতের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এখন আমরা গ্রিন হাউস এফেক্ট সম্বন্ধে একটু আলোচনা করব। শীতপ্রধান দেশে গাছপালা সংরক্ষণের জন্য কাঁচের ঘর ব্যবহার করা হয়।
সূর্য থেকে আগত ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোকরশ্মি কাঁচ ভেদ করে ঘরে প্রবেশ করায় গাছপালা বেঁচে থাকে, কিন্তু গাছপালা ও মাটি কর্তৃক বিকিরিত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের ইনফ্রারেড রশ্মি কাঁচ ভেদ করে বাইরে বেরোতে পারে না, ফলে ঘরটি উষ্ণ থাকে এবং গাছপালা সজীব থাকে। এই ধরনের কাঁচের ঘরকে গ্রিন হাউস বলা হয়। ঠিক একই রকমভাবে পৃথিবীর বায়ুমণ্ডলে উপস্থিত CO2 জলীয় বাষ্প সূর্য থেকে আগত ক্ষুদ্র তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট রশ্মিকে পৃথিবীতে আপতিত হতে দেয়, কিন্তু পৃথিবী পৃষ্ঠ থেকে দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের ইনফ্রারেড রশ্মিকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। ফলে পৃথিবীকে ঘিরে তার সংলগ্ন বায়ুমণ্ডল একটা উষ্ণ আবহাওয়া সৃষ্টি করে। এই প্রক্রিয়াকে গ্রিন হাউস প্রভাব বা ইংরেজিতে গ্রিন হাউস এফেক্ট বলা হয়। এর আগে আমরা গ্রিন হাউস এফেক্ট কি সেটা জেনেছি। এবার দেখি এই গ্রিন হাউস এফেক্টের ফলে পরিবেশ ও মানুষের কি কি ক্ষতি হয়। গ্রিন হাউস প্রভাবের ফলে পৃথিবীর গড় উষ্ণতা ক্রমশ বেড়ে চলেছে। সারা বিশ্ব জুড়ে ক্রমাগত এই উষ্ণতা বৃদ্ধির ঘটনাকে বিশ্ব উষ্ণায়ন বা ইংরেজিতে গ্লোবাল ওয়ার্মিং বলা হয়। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন যে এর ফলে পৃথিবীর উষ্ণতা এত বেড়ে যাবে যে মেরু অঞ্চলে বরফ গলে যাবে, ফলে উপকূলবর্তী বহু এলাকা চিরকালের মতো জলের তলায় চলে যাবে এবং ক্রমাগত উষ্ণতা বৃদ্ধির ফলে সাইক্লোন, টর্নেডো ইত্যাদি ঝড়, দাবানল ইত্যাদির প্রকোপ বাড়বে, বনজ সম্পদ ধ্বংস হয়ে যাবে, বিভিন্ন রোগ জীবাণু বহনকারী প্রাণী ও পোকামাকড়ের সংখ্যা বেড়ে যাবে, ম্যালেরিয়া, এনকেফেলাইটিসের মতো মারণ রোগের প্রকোপ বাড়বে, পৃথিবীর বহু প্রাণী ও উদ্ভিদ নিশ্চিহ্ন হয়ে। এতক্ষণ আমরা গ্রিন হাউস গ্যাসের ক্ষতিকারক প্রভাব দেখলাম। এবার দেখি এই গ্রিন হাউস গ্যাসের উৎস কি। গ্রিন হাউস গ্যাসের উদাহরণ হলো carbon dioxide CO2, nitrous oxide N2O এবং মিথেন CH4। Carbon ডাইঅক্সাইডের উৎস।
তেল, কয়লা, প্রাকৃতিক চুনাপাথরকে উত্তপ্ত করা প্রভৃতি থেকে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড বাতাসে মেশে। নাইট্রাস অক্সাইডের উৎস। মাটিতে উপস্থিত ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া নাইট্রেট লবণকে ধাপে ধাপে বিজারিত করে নাইট্রাস অক্সাইড উৎপন্ন করে। মিথেনের উৎস। পৃথিবীর বিস্তীর্ণ ধানক্ষেত, জলাভূমি, বর্ষা, অরণ্যের মেথাজনিক ব্যাকটেরিয়া মিথেন গ্যাস উৎপন্ন করে। গবাদি পশুদের পাকস্থলীর রুমেন নামক প্রকোষ্ঠে এবং উইপোকাদের অন্ত্রের ব্যাকটেরিয়াও মিথেন গ্যাস উৎপন্ন করে বাতাসে মিশিয়ে দেয়। এবার আমরা দেখি গ্রিন হাউস এফেক্টের কারণগুলি কি কি। 1 নম্বর, হিমায়ক রূপে CFC অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন এর ব্যবহার। হিমঘর, এসি, রেফ্রিজারেটর, ইলেকট্রনিক্স শিল্পে ও রং শিল্পে এই CFC হিমায়ক রূপে ব্যবহৃত হয়। ফলে পরিবেশে CFC এর পরিমাণ বৃদ্ধি পায়, যা একটা অন্যতম গ্রিনহাউস গ্যাস। জীবাশ্ম জ্বালানির দহন। শিল্পক্ষেত্রে, যানবাহনে, গৃহস্থালির কাজে জীবাশ্ম জ্বালানির ব্যবহার ক্রমাগতই বাড়ছে, যার ফলে বাতাসে CO2 এর পরিমাণও বাড়ছে। অবাধ বৃক্ষচ্ছেদন। অবাধে গাছ কাটার ফলে বায়ুতে O2 এর পরিমাণ কমছে এবং CO2 এর পরিমাণ বাড়ছে। 4 নম্বর, জৈব আবর্জনার পচন। মূলত গ্রামাঞ্চলে মৃত উদ্ভিদ, গবাদি পশুর মল ইত্যাদির পচনের ফলে মিথেন গ্যাস উৎপন্ন হয়, তার ফলে বায়ুতে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি পায়। তাহলে এই গ্রিনহাউস প্রভাব কমানোর উপায়গুলি কি কি? গ্রিনহাউস প্রভাবের জন্য বিশ্বব্যাপী ক্রমবর্ধমান উষ্ণতা বাড়ছে, ফলে পৃথিবীর প্রতিটি দেশকে যৌথভাবে চেষ্টা করতে হবে যাতে গ্রিনহাউস প্রভাব কমানো যায়। এই প্রভাব কমানোর উপায়গুলি হলো, 1 নম্বর, নতুন করে গাছ লাগাতে হবে যাতে বায়ুতে O2 এর পরিমাণ বাড়ে এবং CO2 এর পরিমাণ কমে। 2 নম্বর, জীবাশ্ম জ্বালানির ব্যবহার যথাসম্ভব কমাতে হবে। 3 নম্বর, অপ্রচলিত শক্তির ব্যবহার বাড়াতে হবে। 4 নম্বর, গাছ কাটা বন্ধ করতে হবে। 5 নম্বর, CFC এর ব্যবহার কমাতে হবে।
বিশ্ব উষ্ণায়নের কুফল। 1 নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধির জন্য পাহাড়, পর্বত, মেরু অঞ্চলে বরফ গলতে শুরু করায় ফলে সমুদ্রের জলতলের উচ্চতা বেড়ে গিয়ে উপকূলবর্তী জনবহুল নিচু জায়গা প্লাবিত হবে। 2 নম্বর, বৃষ্টিপাত অনিশ্চিত হয়ে পড়বে এবং কৃষিকাজ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া কোথাও প্রবল খরা, কোথাও প্রবল ঝড়, বৃষ্টি ও বন্যা ইত্যাদি প্রাকৃতিক বিপর্যয় দেখা দেবে। 3 নম্বর, জীব বৈচিত্র্য হ্রাস পেতে পারে। মশার বংশবৃদ্ধির সহায়ক হয়ে উঠলে মশাবাহিত রোগের প্রকোপ বৃদ্ধি পেতে পারে। 4 নম্বর, উদ্ভিদ ও প্রাণীর মৃত্যুর হার বাড়বে, বনজ সম্পদ ধ্বংস হওয়ার সম্ভাবনা দেখা দেবে। সিএফসি, আগে আমরা বলেছি সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন, এটা হলো মিথেন ও ইথানলের বিভিন্ন ক্লোরিন এবং ফ্লুরিন যৌগ। এটি অন্যতম গ্রিনহাউস গ্যাস। কয়েকটি সিএফসি এর উদাহরণ হলো ট্রাইক্লোরোফ্লুরোমিথেন, সংকেত CFCl3, অর্থাৎ এখানে তিনটি ক্লোরিন আছে ওই জন্য trichloro. Difluoromethane CF2Cl2, dichloro trifluoromethane CFCl2 hyphen দিয়ে তারপরে CF3 লিখতে হবে। ডাইক্লোরোফ্লুরোইথেন CH3 একটা দাগ দিয়ে তারপরে CCl2F। এই যে দাগ দেওয়া আছে এগুলো আসলে জৈব যৌগের সংকেত, এটা তোমাদের বিষয় নয়, পরবর্তী উঁচু ক্লাসে এটা পড়ানো হবে। তোমরা সবাই বাড়িতে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।